আরও একটা নতুন দিন, আরও একটা নতুন সকাল, আরও একটা নতুন আমি। তো শুরু করছি আজকের ব্লগ। আজকে হচ্ছে বুধবার। তো আমি চলেছি অফিসের পথে। তো মায়ের কাছেই আছি, মায়ের কাছ থেকেই বেরোলাম। তো ফোনটা আজকে পুরোপুরি চার্জ হয়নি, তো আমাকে অফিসে গিয়ে পুরো চার্জ দিতে হবে। তো তাই জন্য ভাবলাম না চার্জ দেওয়ার জন্য আর দেরি করবো না, কারণ এখান থেকে কি পাবো না পাবো সেটা একটা ফ্যাক্টর। তো মায়ের এখান থেকে তো মানে অটো পাওয়াটা সবসময় অ্যাভেলেবেল হয় না, তো একটুখানি ওয়েটও করতে হতে পারে। তো যাই হোক, আমি যাচ্ছি। আজকে আমাদের অফিসে তো খাওয়া দাওয়া আছে, তো দেখাবো তোমাদের কীরকম কী আয়োজন হয়েছে। তো চলো দিনটা স্টার্ট করা যাক। তো পৌঁছে গেলাম টালিগঞ্জ। এবার বাসটা তো ধরতে হবে। একটা বাস বেরিয়েই গেল, সব বাসগুলো বেরিয়ে যাচ্ছে, খুব মুশকিল ব্যাপার। ওদিকটা তো এখনো আমি পৌঁছাতেই পারলাম না। তো যাই হোক, চলো এগোই, বাসটা ধরতে হবে। দুশো পাঁচ দেখে উঠলাম যে বাসটাতে, সেটা আবার দুশো পাঁচের এ, সে আবার উঠে ওঠার পরে জানতে পারলাম যে সেটা তো আবার ওদিকে যায় না, সেটা ঢুকে যাবে বোধহয় আনোয়ারশাটা কোন দিক দিয়ে, মুশকিল ব্যাপার। তো তাই জন্য আবার নেমে গেলাম। আবার এখন একটা অন্য বাসে উঠবো বলে পেছন দিকে ব্যাক করছি, দেখি কি বাস পাই। মেট্রো করে যাবো না, ওটাতে বড় রিস্কি ব্যাপার। আজকে দেখছি বাস খুব কম, তো সুতরাং আমি মেট্রো করেই যাব। মেট্রো স্টেশনে ঢুকে পড়লাম, কিছু করার নেই আর। আজকে আজকে বাস বেশ কম, আমি তো অনেকক্ষণই দাঁড়ালাম। তো দাঁড়িয়ে আমি দুশো পাঁচটা দেখতে পেলাম, দেখে উঠলাম, উঠে দেখছি দুশো পাঁচের এ, তো সুতরাং ওখানে হলো না, তাই জন্য আমি মেট্রোর দিকেই যাচ্ছি। তাও কারণ এখন আমার আর দাঁড়ানোর সময় নেই, অলরেডি আটটা পঁয়তাল্লিশ। তো এখন যদি দাঁড়াই তাহলে আমার অনেকটা দেরি হয়ে যাবে, এমনিতেই একটু দেরি হবে। তো চলো মেট্রো করেই যাই, মেট্রোতে ঢুকবো। যাবে আমার।
স্বর্ণিমা ঠিক আছে, স্বর্ণিমা স্বর্ণিমাকে
এই নামলাম মেট্রো থেকে। মেট্রোটাতে আজকে জম্পেশ ভিড় ছিল, এত ভিড় বাবারে, কিন্তু কিছু করারও ছিল না। আমার মেট্রোটা আবার ছেড়ে দিলে খুব মুশকিল হতো। এখন অলরেডি বাজে নটা সাত, সো আমি হাঁটছি এখন। আজকে আর মেট্রোটা ঝোলাইনি, মেট্রোটা আজকে ঠিকঠাকই এসছে, অসুবিধা হয়নি। তো যাই হোক চলো, কালকে অবশ্য মেট্রো কার্ডটা রিচার্জ করলাম, ভাবলাম যে রিচার্জটা করে রাখি, কখন আসতে লাগে, আমার অনেকটা টাকা কমে গেছিলো, তাই জন্য কালকে একটা রিচার্জ করে নিয়েছি। তো ঠিক আছে, এখন বাড়ি যাওয়ার সময় আর হয়তো মেট্রো করে যাব না, হয়তো বাসে করেই যাব, বা দেখি কিসে করে যাওয়া যায়। তো চলো এবার অফিস ঢুকি, অফিস ঢুকে মাকে জানাবো যে পৌঁছে গেছি। ছেলে তো আসার সময় দেখলাম ঘুমাচ্ছিল, এখন উঠে গেছে, হয়তো নটা তো বেজে গেছে, এখন উঠে গেছে নিশ্চয়ই।
এখন তো মোটামুটি কাজকর্ম চলছে, আর ঘড়ির কাঁটাটাও দেখা হচ্ছে কখন খাবার দাবার আসবে। তো সবারই যেন খিদেতে একটুখানি চনমন চনমন করছে। সবাই আজকে একটু কম কম খেয়ে এসছে, কারণ সব খাওয়া দাওয়া হবে বলে তাই। এবার আমারও মাঝে মাঝে বেশ খিদে পাচ্ছে, আমি মাঝে মাঝে ঘড়িটা দেখছি। তো যাই হোক, একটু ওয়াশরুম যেতে হবে, তো জায়গাপত্র ক্লিয়ার করতে হবে। সাড়ে বারোটা নাগাদ খাবার দিয়ে যাবে, তো আমাদের একটা থেকে। তো ওই সমস্ত জোগাড় যন্ত্র সব কিছু করতে সময় লাগবে। সো এই দেখো আমাদের দুপুরবেলা খাওয়া দাওয়ার মেনু চলে এসেছে। এখানে মাটন রয়েছে, এখানে রয়েছে ভাত, চাটনি, পাঁপড়, লেবু, নুন, ফিশ ফ্রাইও রয়েছে, সাথে রয়েছে থালা, আর হচ্ছে ওখানে ওপরে রয়েছে পাঁপড়। তো তাড়াতাড়ি দিয়ে গেল, সাড়ে বারোটা বাজে এখন।
তো খাওয়া দাওয়া হয়ে গেছে, এবার আমরা মানে বেশ ভালোই খাওয়া দাওয়া হলো। আর এবার আমি কাজে বসবো, কাজ করার এখন এনার্জি পাইনি। তো যাই হোক, আর এখন মাকে ফোন করবো, ছেলেকে ফোন করবো। ছেলে তো মায়ের কাছেই আছে, তো ওখানে একবারে একটা ফোন করলেই হয়ে যাবে। আর হচ্ছে ভালোই খাওয়া দাওয়া হলো, মাংসটা একটু সেদ্ধ হতো, অনেকেরই অসুবিধা হয়েছে মাংসটা খেতে, আমাদের তো চলে গেছে ঠিক আছে, অসুবিধা হয়নি, কিন্তু মাংসটা একটু সেদ্ধ হতো। ফিশ ফ্রাইটা ওয়াজ অসাধারণ। তো যাই হোক চলো, মায়ের জন্য মানে বাড়ির জন্য একটু মাংস ভাত রেখে দিয়েছি, নিয়ে যাবো। তো মাকে বলবো একটু সিটি দিয়ে নিতে আর কি, বাবা মার জন্যই নিয়ে যাচ্ছি, বোন আছে। তো এই হলো ব্যাপার। তো যাই হোক চলো মাকে ফোনটা করে নিই।
চলে এসেছি বাড়ির পাড়াতে চলে এসেছি, এখন ফুচকা নেব। আজকে একটু আগের স্টপেজে নেমেছি, বুঝতে পারছি না পরের স্টপেজে যদি ফুচকাওয়ালা না বসে, তো এই স্টপেজে ফুচকাওয়ালা বসেছে দেখে আমি এই স্টপেজেই নামলাম। কিন্তু ফুচকা সবে এখন দেখতেই পাচ্ছ, ফুচকা এখন সবে মা মানে সবে সব রেডি করছে, এখনো হয়নি। তো একটা অফিস থেকে খালি বোতল নিয়ে এসেছি, ছেলে খাবে, বাবা খাবে, বোন খাবে, সবাই খাবে। তো আমি আর খাবো না, অফিসে তো খাওয়া দাওয়া হয়েছে জানোই। তো দেখো এটা মোটামুটি বেশ গাড়ি গাড়ি দেওয়া রঞ্জন ফুচকা স্টল, বেশ ঝিংচ্যাক টাইপের। তো এখনও রেডি করছে, রেডিটা হোক তারপরে। তো হয়ে গেল আমার ফুচকা টুচকা নেওয়া। এই দেখো সত্তর টাকার ফুচকা নিলাম। তো টাকাটা শুনলে মনে হয় সত্তর টাকা, কিন্তু তাতে করে ফুচকা যা হবে ওই তিনজনই খাবে আর তিনজন হয়তো আমি দুটো খেলাম, ওরকম একটা ব্যাপার। তো যাই হোক, আসলে মায়ের কাছে এলে আমি রাতের খাবার দাবারগুলো মিস করতে চাই না। মায়ের রান্নাটা তো খুব মিস করি, আর একবেলাই আমার খাওয়া হয়, যেহেতু দুপুরবেলাটা থাকি না, তো রাতের খাবারটুকু একদম মিস করতে চাই না। আর এখানে এলে আমি তো মাছ খাই, তো মায়ের হাতের মানে সব রান্নাই ভালো, কিন্তু মাছটা একটু বেশিই ভালো তো রান্না করে আর কি মা। তো এই জন্য আর কি আমি এখানে এসে মায়ের মানে রাতের খাওয়া স্কিপ আমি এখানে এসে একটুও করি না, যেটা আমি বাড়িতে থাকলে করি, প্রায়ই করি। বাড়িতে থাকলে তো আমি মানে সন্ধ্যাবেলা একটু কিছু খাওয়া হলে রাতের খাবারটা মিসই করি, সেটা তো তোমাদেরকে বলি আমি। তো যাই হোক, সে চলো এখন যাই বাড়ি। ছেলে পড়াশোনা তো করে রেখেছে দেখলাম, এবার গিয়েই সাথে সাথে বসালে ছেলে ভীষণ রেগে যাবে। তো এখন যাব, গিয়েই ফ্রেশ ট্রেশ হবো, ছেলে একটু এসব খাবে দাবে। তারপরে ওই বসতে বসতে আমার এখন কটা বাজে, ছটা পঁয়ত্রিশ, তো বসতে বসতে প্রায় আটটা, আটটা থেকে দশটা অবধি করাবো। তো এই আর কি। তো এই দেখো আমাদের পাড়াতে লাইট ফাইট লেগে গেছে। আমার ঘরে তো এখনও লাইট দেওয়া হয়নি, শনিবার যাব, গিয়ে লাইট ফাইট জ্বালাবো, লাগাবো আর কি। এই আমাদের ঘরের সামনেও লাইট লেগে গেছে। এটা ঠিক আমাদের বাড়ির দুটো বাড়ি আগে। পড়া করেছিস নে? কী করবো, বাংলা খাতা নিচ্ছি নে?
বাংলা খাতা।
বাংলা খাতাটা লাল রঙের, হ্যাঁ। বারবার করে কি বারবার করে নিচে দিচ্ছি, কোনো পড়ার মুখস্থ নেই।
না, এই তো একা একা।
হয়ে গেছে সব অনেকটা, আর কটা বাকি?
অঙ্কটা আর ওই খাতাটা।
তাড়াতাড়ি কর, তাড়াতাড়ি কর, অঙ্কটা তো এখন হবে না, খাওয়ার আগে, খাওয়ার আগে বাংলাটা করে এসো। এই এখন আমি এই খাচ্ছি এখন। আমার বোনের কল চলছে।
বোনের কল চলছে, এখনও ফ্রেশ হয়নি, পরে ফ্রেশ হবো। একটুখানি ফুচকা টুচকাগুলো খাওয়া দাওয়া করে নি, তারপরে ফ্রেশ হবো। আজকে শ্যাম্পু করতে হবে, করবো শ্যাম্পু একটু পরে। তোর না আমি করেছি এই সমস্ত, দেখেছো?
এরকম প্যাকেট শুদ্ধই নাকি?
ও,
কাজ চলে গেলাম, জোম্যাটোতেও চাকরি পেয়ে যাবো। দেখো আমাকে অফিসে বললো, বললো না তুই কিন্তু সব প্রফেশনে তুই নিজেকে তৈরি করে নিয়েছিস, অফিস বন্ধ হয়ে গেলে তুই জোম্যাটোতে
দাও।
দেখি ভাতটা ভালো,
সার্ভিস করলি। ভাত তো ভালোই, হুম ভালো, মানে তুমি এখন রাখবে না রাতের জন্য?
ভাতটা ভালো, ভাতটা ভালো, আমি রেখে দিচ্ছি। আর রাত্রে এখন রাখবো কি, রাতে আবার গরম করে খেতে পারবো।
ও হ্যাঁ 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 এখন চ বাটি, এখানে আরেকটা বাটিতেও ভাত আছে।
আবার কোল্ড ড্রিঙ্কস কেন আনলি?
এটা the Bengal byte, Shishir Bhaduri সরণিতে এর এটা হচ্ছে রেস্টুরেন্ট আছে, প্লাস এদের প্রশংসা ক্যাটারার।
প্রশংসা কাটার
হ্যাঁ প্রশংসা ক্যাটারারই, কিন্তু এদের আলাদা রেস্টুরেন্টও আছে বেঙ্গলি বাইট।
রাখ ঢোকা ভেতরে।
এটা ঢুকিয়ে দিচ্ছি।
দে দে আমাকে দে, আমাকে দে।
হুম চাটনি চাটনি ওটা একটু
ও চাটনি, আমি বলছি এইটাই বোধ হয়।
ইয়ে তাতান খাবে তো, তাতানকে দিয়ে এসছিস না?
তাতান খাবে, তাতান না আমি দেবো, বার কর বার।
তাই ভাবছি।
আচ্ছা এটা হচ্ছে তো আমাদের এই যে ঝাল পোড়া আলু,
ভাত আছে তাহলে, ভাত
হ্যাঁ
আর তাতানের এটা,
ও
মনে হয় না,
ও তাতানে আলু ভালো করেছিস।
তাতানের আলাদা নিয়েছি মাখার আগেই।
হ্যাঁ আবার
বুঝছো?
হ্যাঁ,
তিন বাটি ভাত হইলো আমাদের, আমাদের ঘরে এক বাটি আর দু বাটি ভাত মনে হয় না লাগবে,
না না ভাত আর লাগবেই না, অসম্ভব।
ভাত অনেকটাই। হ্যাঁ
একদমই লাগবে না,
এখান থেকে নাও,
না কোথায়
লাগলে
এই আলুতে হয়ে যাবে তো তোরা বাবার মোটামুটি মেনলি।
কতটা কি নেওয়া হবে
যথেষ্ট হবে, যথেষ্ট
কেননা সন্ধ্যাবেলা তো
না আমি একটা ওই বাতাবি লেবু আবার খেলাম এসে,
ও বাতাবি লেবু রেখেছিল তো। হ্যাঁ হ্যাঁ
কিছু হয়নি বললো।
বাতাবি লেবুটা দারুণ। মানে এখানে পুরো আমি কুড়ি মিনিট দাঁড়ালাম, তারপরে আমি ফুচকা পেলাম।
তারপর পেলি।
এই দীপাঞ্জন, এই যে বলি তো ফুলকপি খায় না, বড়া খাবে? ফুলকপি বড়া খায় না, না খেতে পারে না, আমি এই করবো তাহলে বড়া
হুম খায় না আবার খেতে পারে, তুমি দিও না। হ্যাঁ
তাহলে কালকে একটু পিৎজাই তাহলে খাই বুঝলি মোটামুটি। বাবা খাবে তো পিৎজা
আমার
হবে।
কালকে?
আর কিছু হবে
তাহলে ভাপিয়ে রেখে দেবো আমি।
এই আবার কালকেরটা
তার বাকি
এই
মাংসটা আমি কেন বারবার খুলছি বলো তুমি?
মাংসটার ভেতরে রাখবো,
মাংসটা এখন রাখতে হবে ফ্রিজে, তারপরে গরম করবে? এখন ফ্রিজে রাখবে মাংসটা?
গরম আছে নাকি? এখন গরম?
নাড়া কাটা নাড়া
না নাড়াঘাটা কিছু না, একদম ইনট্যাক্ট।
হ্যাঁ রাখো, ফ্রিজে রাখো, অসুবিধা কি?
তাও ফিরে রাখি বা এক ঘন্টা আগে বার করবো।
ঠিক আছে, এটা এখানে রাখলাম আমি।
হ্যাঁ
হ্যাঁ, আর না কারণ না,
আচ্ছা এটা কার? এক্সট্রা।
আমার একটা তাতানের একটা প্লেট দিও তোমার, বুঝলে?
ও
হুম,
তাতান তো জল লাগবে না, তাতানে শুধু আলু করে আমি দিয়ে দিচ্ছি।
আমাকে চামচ একটা চামচ দিয়ে
চামচ দাও
চামচ দিয়ে কি করবে?
চামচ দিয়ে তুলবো আমি, মানে ফুচকাটা নরম করবো।
তুমি, তাতানে একটা প্লেট দাও বাবা। হ্যাঁ
ও আচ্ছা দাঁড়াও, চামচ মা দিচ্ছে। হ্যাঁ আমার কিছু লাগবে না।
আমি আজকে আর এদিকে আর নামিনি, আমি ওখানে নামলাম, এসে দেখলাম যে এখানে ফুচকা বসেনি। ভাগ্যিস ভালো।
হ্যাঁ ওখানে আমি দেখলাম ওই ছেলেটাকে ওখানকার মসজিদের না।
ও হ্যাঁ আমি তো দেখলাম তো না।
তাদেরকে প্লেট, আমার চামচ লাগবে না, আমার হাতে
না তাতানকে প্লেট দিচ্ছি দাঁড়া।
এই যে
ইয়ে করে নেবে। হ্যাঁ
হ্যাঁ আমি আমি দিয়ে ডাকবো।
আরে সাবাস,
মন দিয়ে পড়ছে রে।
এখন পড়ছে না।
দিতে চলে এসছে না এখন করছে। তুই আগে দিয়ে দে, তারপর আমি।
না বাড়িতেও তাই করে ওরকম, ঠাকুমা বললে একটু বসে না, বাবা নিয়ে বসে তাই।
একবারে একবারে প্লেটে দিয়ে দে তো তুই।
এই তো ওকে আমি তো সাজিয়ে দিয়ে দেবো তাতানকে।
হ্যাঁ বেশ, হ্যাঁ হ্যাঁ।
এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট আটটা এনে এখান থেকে তুই এবার তুই নে।
দুই তিন চামচ করে।
হ্যাঁ তাতানের আটটা নিয়েছি আমি।
এখানে খাবি?
এখানে খাবি তো বাবান? কোথায় খাবি?
এখানে আসবি, সবাই খাচ্ছে, আয় একসাথে।
আয় এখানে বসে খা বাবা,
পরে খাবি না, নরম হয়ে যাবে তো।
নরম হয়ে যাবে বাবু, আয়।
আর এগুলো একসাথে খেতে হয়।
পড়াটা আবার পরে বসবো আমরা।
হ্যাঁ, এসিটা থাক, ফ্যানটা অফ করে দে।
আসো, এসিটা বন্ধ করে আয়, এখন থাকবে কেন?
পড়তে বসার সময় আবার কিন্তু চালাবো।
হ্যাঁ হ্যাঁ নিশ্চয়ই বাবা,
আমি আপাতত নিলাম কটা নিলাম রে?
আমি দেখা বন্ধ কর, বন্ধ কর।
চার পাঁচ ছয় সাত, চার পাঁচ ছয় সাত আট নটা নিলাম।
আর বাবা আরেকটা দে, বাস।
গুণের কেন নটা কেন?
খাও না, অনেকগুলোই তো আছে। এদিকে আয় মামা, এদিকে আয়।
ওই যে ওই যে
আমি চারটে আমাদের ফ্যানটা চালাই।
হ্যাঁ, এখানে এখানে গিয়ে বস।
হ্যাঁ ওদিকে ফ্যানটা চালা বাবা, ওদিকেরটা।
ওদিকে ওদিকেরটা চালা। হ্যাঁ
ওদিকে যাবে তখন তো
ওই দিকে ফ্যান কেন চালাবে?
এই তো এই তো এদিকে আয়, তুই এদিকে
নরম
ফ্যানটা অফ করে
বস,
হয়ে যাবে কিন্তু তোর ফুচকাগুলো।
খা না, অফ করে খা না একটুখানি,
এদিকে বস, এদিকে বস,
না না তাড়াতাড়ি তো বললাম, আমি কি বললাম?
পরে পরে খাবি।
এই তো এদিকে বস তাতান, এদিকে বস, নে আমি সাজিয়ে দিচ্ছি, নে
হুম,
নরম হয়ে যাবে।
আয়।
আমার জন্য।
ভালো খেতে গুললাম,
হুম, জল খাবি না তো তুই?
ভালো তো? তুই তো জল না না জল খায় না। আস্তে, বি কেয়ারফুল, আস্তে।
আস্তে আস্তে।
এবার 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 জল দিয়ে দেখতে হবে।
এনে
এবার এবার অত জল
কি জল লাগবে?
ঝাল লেগেছে?
ঝাল লাগছে? ঝাল তো একটুও নেই, তাহলে মশলা ঝাল।
এইবার
সময় আছে নটা এলে
পুরো গল্প করলাম। হ্যাঁ, এই যে
তুমি লকেটটা কার?
আর লকেটটাই তো বিশাল দেখে না, এত কিছু বললো
এত কিছু বললাম,
হ্যাঁ কিন্তু লকেটটা আবার এখন এখানে এর সাথেই রেখে দিয়েছে,
না না এসে
এর
তাই জন্য বলছি।
রেখেছে।
সাথে নিয়ে না গেলে তো বুঝতে পারবো না। এই যে
সেটাই তো বলছি, মাছ লকেটটা, হ্যাঁ বুঝতে পেরেছি, এটা দারুণ হয়েছে।
হ্যাঁ বাহ দারুণ, একদম হেভি,
মাছ লকেটটা কিন্তু ওটা সোনার কিন্তু
এটা হয়েছে না, সে তো
সে তো জানি,
ব্যাপারটা, দামও আছে অনেক।
জানি
খুবই সুন্দর।
হ্যাঁ মাছ লকেটটা তো সুন্দর,
আর ওটার সাথে কিন্তু বোঝা যাচ্ছে না যেটা আলাদা।
না।
দেখি দেখি হেভি
বেশ সুন্দর,
আর একটু সরু দেখাচ্ছিল, মোটা দেখাচ্ছিল।
লাগছে,
আরে না, তুমি ও সরু মোটা দরকার নেই, তুমি এটাই
দশ
হেভি লাগছে, বাহ খুবই ভালো লাগছে,
ভালো লাগে না।
খুবই সুন্দর। দেখি হেভি হেভি সুন্দর, চেনটা দারুণ লাগছে রে,
দারুণ। আরে চেনটা ভালো লাগছে সাথে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আর খুব একটা বড় না, ছোট না, মাঝারি একদম
না না না, তোমার একদম সাইজ
চেনটা দারুণ সুন্দর।
দেখে, হ্যাঁ হ্যাঁ দেখে
একদম ঠিকই।
হুম সুন্দর হয়েছে, মাছ লকেটটাও তো দারুণ।
কত গ্রাম নিয়েছিল দাম?
ছশো।
মাছ।
তো চলো দেখে নি, খুলে নি ব্যাপারটাকে। এটা আমিই প্যাকেট করেছি, সো খুলতে আমার কোনো অসুবিধা নেই। এটা দেখি, এটা খুলছি, এই খুললাম। এবার এটা এই হচ্ছে মাংসটার ছবি, দেখ এই হচ্ছে মাংসটার ছবি, একদম রগরগে।
তো গাইস আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে। দেখো আজকে মা ছেলে দুজনে সেম পিঞ্চ, বেগুনি বেগুনি। তো যাই হোক চলো, আজকে তো সারাটা দিন ভালোই কাটলো, সন্ধ্যাবেলা ফুচকা পার্টিও ভালোই হলো। গড গড ব্লেস। তো কালকে আবার আমাদের অফিস আছে, তো আজকের মতো তুই শেষ করে দে, আর একটু ভালো করে কিছু বলো আজকের মতো।
এক কালকে সকালে আজকের মতো শেষ।
কালকে সকালে আবার দেখা হবে।
আজকের মতো ব্লগটাকে আমরা এখানেই শেষ করছি। ভালো লাগলে একটা লাইক আর দূর দূর লাইক আর সাবস্ক্রাইব করে দিতে ভুলো না।
লাইক আর সাবস্ক্রাইব করে দিও।
টাটা।